83 ইনিংস পর বাবরের সেঞ্চুরি, পাকিস্তানের সিরিজ জয়। সিরিজের প্রথম ওয়ানডেতে কষ্টার্জিত জয়ের পর দ্বিতীয় ম্যাচে দাপট দেখালো পাকিস্তান। ফখর জামানের দারুণ সূচনা আর অধিনায়ক বাবর আজমের রেকর্ড গড়া সেঞ্চুরির উপর ভর করে শ্রীলঙ্কাকে ৮ উইকেটে হারিয়ে ৩ ম্যাচ সিরিজে ২-০-এর ব্যবধানে এগিয়ে থেকে সিরিজ নিশ্চিত করল পাক স্বাগতিকেরা। এটি বাবরের ক্যারিয়ারের ২০তম সেঞ্চুরি। শুক্রবার ১৪ নভেম্বর রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার দেওয়া ২৮৯ রানের লক্ষ্যে পাকিস্তান মাত্র ২ উইকেট হারিয়ে পৌঁছে যায়। এর আগে পাকিস্তানের আমন্ত্রণে প্রথমে ব্যাট করে নির্ধারিত ওভারে ৮ উইকেট হারিয়ে ২৮৮ রান সংগ্রহ করে শ্রীলঙ্কা। দলের হয়ে সর্বোচ্চ ৫৪ রান করেন জানিত নিয়ানাগো। আর দ্বিতীয় সর্বোচ্চ রান আসে কামিন্দু মেন্ডিসের ব্যাট থেকে। লঙ্কানদের আটজন ব্যাটারই দুই অঙ্কের রান ছুঁতে সক্ষম হন। জবাব দিতে নেমে পাকিস্তানের হয়ে ওপেনিংয়ে নামা ফখর জামান ও সায়েম আয়ুব শুভ সূচনা করেন। দলীয় ৭৭ রানে সায়েম ৩৩ রান করে ফিরলেও ফখর দারুণভাবে ব্যাট করে যাচ্ছিলেন। তবে ৩৫ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটার ৭৮ রান করে চামিরার বলে আউট হন। দুই ওপেনার ফিরে গেলেও আর পিছু ফিরে তাকাতে হয়নি পাকিস্তানকে। বাবর আজম এবং মোহাম্মদ রেজওয়ান লঙ্কান বোলারদের ওপর দাপট দেখিয়ে দলের জয় নিশ্চিত করেন। বাবর আজম সবশেষ সেঞ্চুরি করেছিলেন ২০২৩ সালের আগস্টে, প্রতিপক্ষ ছিল নেপাল। এরপর আন্তর্জাতিক ক্রিকেটের তিন সংস্করণ মিলিয়ে ৮৩ ইনিংস অপেক্ষার পর অবশেষে সেঞ্চুরির দেখা পেলেন বাবর। ১১৯ বলে আটটি বাউন্ডারি সহ ১০২ রানে অপরাজিত ছিলেন তিনি। এটি তার ক্যারিয়ারের ২০তম শতক। শাহিদ আনোয়ারের সঙ্গে যৌথ ওয়ানডেতে পাকিস্তানের সর্বোচ্চ সেঞ্চুরির মালিক এখন তিনি। অপর প্রান্তে রেজওয়ানও ৫৪ বলে ৫১ রান করে অপরাজিত ছিলেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।